শিক্ষার্থীদের বাংলা ব্লকেড কর্মসূচি চমৎকারভাবে সফল হয়েছে। বাংলাদেশের ইতিহাসে একটি সাড়া জাগানো স্বতঃস্ফূর্ত কর্মসূচি জাতি দেখল যে শিক্ষার্থীরা কত সুন্দরভাবে, সুনিপুণভাবে একটা কর্মসূচিকে সফল করতে পারে, কোনো ধরনের সহিংসতা বিশৃঙ্খলা ছাড়া। যদিও সহিংসতা বিশৃঙ্খলা বরাবরই সরকারের পক্ষ থেকে উস্কানি দিয়ে বা হামলা করেই করা হয়। এবং আজকের এই বাংলা ব্লকেড কর্মসূচিতে সবচেয়ে সুন্দর দৃশ্য, রাজধানীতে রাজপথে শিক্ষার্থীরা জামাতে নামাজ আদায় করেছে। কারো মাথায় পতাকা বাঁধা, কেউ জাতীয় পতাকা দিয়ে জায়নামাজ বানিয়ে নামাজ আদায় করেছে রাজধানীর গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে। কোথাও কোথাও শিক্ষার্থীরা সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে বাংলা ব্লকেড কর্মসূচি পালন করেছে, কোথাও রাজপথে ফুটবল খেলেছে, কোথাও ক্রিকেট খেলেছে। কত সুন্দর দৃশ্য। দর্শক, আজকে শিক্ষার্থীরা দেশব্যাপী টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত বিভিন্ন কলেজে যে দৃশ্য শিক্ষার্থীরা দেখালো, এটা প্রমাণ করে শিক্ষার্থীদের আন্দোলন সফল হবে। এটা প্রমাণ করে সরকার যতই চেষ্টা করুক না কেন, প্রধানমন্ত্রী যতই বলুক না কেন যে শিক্ষার্থীদের কোটা বাতিল চেয়ে আন্দোলনের কোনো যৌক্তিকতা দেখি না, কোনো যৌক্তিকতা নেই, আজকের কর্মসূচি প্রমাণ করে শিক্ষার্থীরা কোটা বাতিল না করে ঘরে ফিরবে না। সরকার নাকে খত দিয়ে কোটা বাতিল করতে বাধ্য হবে। এবং শিক্ষার্থীদের এই আন্দোলন সার্বজনীন আন্দোলন। এই আন্দোলন তথাকথিত কোনো শাহবাগী বা গণজাগরণ মঞ্চের মতো ফালতু বা ভুয়া আন্দোলন নয়, রাজপথে নামাজ আদায় করা আন্দোলন। এই আন্দোলন সফল হবেই হবে ইনশাআল্লাহ। দর্শক, রাজধানীর ইন্টারকন্টিনেন্টাল হোটেল থেকে মিন্টো রোডের রাস্তা ব্লক করে নামাজে রক্ত হয়ে গেলে রাস্তাতেই আসর নামাজ আদায় করেন শিক্ষার্থীরা। শত শত শিক্ষার্থীরা নামাজ আদায় করেছেন। সড়ক আটকে বিভিন্ন ধরনের খেলা খেলেছেন আন্দোলনরত শিক্ষার্থীরা। অতএব এরকম স্বতঃস্ফূর্ত আন্দোলনকে দমানো যাবে না। সরকার যতই চেষ্টা করুক কোনো কাজ হবে না, এই আন্দোলন সফল হবেই হবে ইনশাআল্লাহ। বরিশাল শহরে বিএম কলেজের শিক্ষার্থীদের নেতৃত্বে বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা ঢাকা বরিশাল সংযোগ বিচ্ছিন্ন করে দেয়, কঠিন অবরোধ করে। সারা বাংলাদেশেই শিক্ষার্থীদের অবরোধ ভেদ করে কিছু চলতে পারেনি। এই সাময়িক বাংলা ব্লকেড শতভাগ সফল হয়েছে বাংলাদেশের সব জায়গায়। নীলক্ষেত দখল করেছিলেন সম্মিলিত 7 কলেজের শিক্ষার্থীরা এবং জাতীয় সঙ্গীতের মাধ্যমে কোটা সংস্কার আন্দোলন বা কোটা বাতিল চেয়ে আন্দোলন শুরু করে শাবিপ্রবি শিক্ষার্থীরা।
চট্টগ্রামে আজকের বাংলা ব্লকেট কর্মসূচি ছিল সবচেয়ে আকর্ষণীয়। হাজারো শিক্ষার্থীরা অত্যন্ত সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে রাজপথ দখল নিয়ে বাংলা ব্লকেট কর্মসূচি সফল করেছে। শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও বাংলা ব্লকেট কর্মসূচি সফল করেন। ইন্টারকন্টিনেন্টাল হোটেলের সামনে অবরোধ করা হয়। 2 ঘন্টা যাবৎ সায়েন্স ল্যাব মোড়ে অবস্থান নিয়েছিল শিক্ষার্থীরা এবং তীব্র যানজট সৃষ্টি হয়, মানুষ চরম ভোগান্তিতে পড়ে। সারা বাংলাদেশে যত ধরনের ভোগান্তি আজকের এই বাংলা ব্লকেডের কারণে তৈরি হয়েছে, এই সবগুলো ভোগান্তির দায় সরকারের। কারণ সরকার তাদের দুর্বিসন্ধি হাসিলের জন্য শিক্ষার্থীদেরকে বঞ্চিত করে কোটার মাধ্যমে একটা বৈষম্য প্রতিষ্ঠা করার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে আদালতের ঘাড়ে বন্দুক রেখে। অতএব শিক্ষার্থীরা তার বিরুদ্ধে আন্দোলন করছে, শিক্ষার্থীদের অধিকার। অতএব যত যানজট, যত ভোগান্তি, পুরো দায় সরকারের। যারাই যানজটে পড়বেন, ভোগান্তিতে পড়বেন, সরকারকে একটা করে গালি দিয়ে যাবেন। সাংস্কৃতিক পরিবেশনার মাধ্যমে কোটা পদ্ধতি সংস্কারের দাবি জানিয়েছেন রাবি শিক্ষার্থীরা। বিপুল সংখ্যক শিক্ষার্থীদের উপস্থিতি এবং আজকে প্রধানমন্ত্রীর বক্তব্যের তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীরা কর্মের মাধ্যমে। কি সেটা? তীব্র গরমে ছাতা নিয়ে অবরোধে নারী শিক্ষার্থীরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীরা। আজকে নারী শিক্ষার্থীদের অংশগ্রহণ ছিল বেশি, কারণ প্রধানমন্ত্রী কিন্তু নারীদের উদ্দেশ্যে বিশেষ কিছু কথা আজকে বলেছিলেন। তিনি বলেছিলেন যে কোটা বাতিল হওয়ার পর নারীরা কতজন পাশ করে চাকরি পেয়েছে, কোটা থাকলে নারীদের অংশগ্রহণ প্রশাসনে বেশি থাকতো, অতএব নারী শিক্ষার্থীরা তোমরা আন্দোলন করো। প্রধানমন্ত্রী এভাবে স্পষ্টভাবে বলেছিলেন, কিন্তু প্রধানমন্ত্রীর কথায় নারী শিক্ষার্থীরা কান দেয়নি। তারা মেধার ভিত্তিতে একটা জাতি গঠনে, বৈষম্যহীন একটা সমাজ গঠনে রাজপথে নেমে দেখিয়ে দিয়েছে যে প্রধানমন্ত্রীর কথায় বাংলাদেশের নারী শিক্ষার্থীরা কান দেয় না, তারা কোটা বাতিল চায়, কোটা বাতিল করতেই হবে। চমৎকার, স্যালুট বোনদেরকে। শাহবাগ অবরোধ করেছেন। শাহবাগই হবে এই কোটা বাতিল চেয়ে আন্দোলনের মূল প্রাণকেন্দ্র এবং শাহবাগকে ঘিরেই এই আন্দোলন সফল হবে বলে আমরা মনে করি। শিক্ষার্থীরা নানা স্লোগান দিয়েছে, এক দফা এক দাবি, কোটা not come back, বাধা দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না, মানে সরকার যতই চেষ্টা করুক কোনো বাধায় কাজ হবে না, কোটা না মেধা মেধা মেধা, আপোষ না সংগ্রাম সংগ্রাম সংগ্রাম, 18-র পরিপত্র পুনর্বহাল করতে হবে, কোটা প্রথা নিপাত যাক, মেধাবীরা মুক্তি পাক, সারা বাংলায় খবর দে, কোটা প্রথার কবর দে, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, জেগেছে জেগেছে ছাত্র সমাজ জেগেছে ইত্যাদি স্লোগান দেন। এই স্লোগানের মাধ্যমে প্রমাণিত হয়েছে যে প্রধানমন্ত্রীর কথা কেউ মানে না। শিক্ষার্থীরা কোটা বাতিল চায়, কোটা বাতিল করতে হবে। অতএব যত দেরি করবে এখানে সরকার, যত তাল বাহানা করবে, জনগণের তত ভোগান্তি হবে, শিক্ষার্থীদের পড়াশোনার তত ক্ষতি হবে।
এক পর্যায়ে দেশ অচল হয়ে যাবে, তারপরে সরকার বাধ্য হবে। অতএব সময় থাকতে যেন সরকার এই দাবি মেনে নেয়, আমরা সে আহ্বান জানাই। যারা রাজপথে নামাজ পড়েছে, অন্তর অন্তঃস্থল থেকে তাদের মোবারকবাদ জানাই।